সফলতা যেন এক সোনালি সকাল, কিন্তু পিছুটান যেন আমাদের পথ সঙ্গী। এক কদম সামনে যেতেই আমরা দু কদম পিছনে যাই। এভাবে হেঁটে কেউ কোনোদিন তার গন্তব্যে পৌঁছে সাফল্যের দ্বারে যেতে পারেনি। সাফল্য তখনই আসবে যখন তুমি দু কদম এগিয়ে যাবে। তোমাকে কেউ পিছু টানলে তুমি ছুটবে আরও দ্রুত, যাতে সে তোমার নাগাল না পায়। জানো কি সফলতা কাকে বলে? আল নাইটিঙ্গেল বলেছিলেন, একটি যথার্থ উদ্দেশ্য উত্তরোত্তর উপলব্ধির নামই সফলতা। আবার নেলসন ম্যান্ডেলা বলেছেন, আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। তবে আমার কাছে সফলতার সংজ্ঞা হচ্ছে নিজ ইচ্ছা নিজ প্রচেষ্টায় সিদ্ধি লাভ করার নামই সফলতা, তা হোক ছোট কিংবা বড়। কোনো কিছু পাওয়ার পিছনে যদি তোমার হাত না থাকে, তুমি সেটা পাওয়ার জন্য যদি বিন্দুমাত্র পরিশ্রম করে না থাকো, তাহলে তুমি সেটাকে পেয়েও সফল না, কারণ তুমি সেটিকে পাওয়ার জন্য বিন্দুমাত্র চেষ্টা করোনি, আর সেটিকে পেলেও তার মূল্য তুমি বুঝবে না। তোমার কাছে মনে হবে আমি যা পেয়েছি তা মূল্যহীন। তোমার সফলতার পথে যত বেশি পিছুটান থাকবে, তোমার সফলতার মূল্য তত বেশি। বিষয়টিকে ছোট্ট একটি উদাহরণের মাধ্যমে বুঝাই। তুমি যদি এক কেজি মাটি তোমার ব্যাগে করে নিয়ে পথ চলো, পথে তোমার ছিনতাই হবার ভয় থাকবে না, কারণ তোমার কাছে মাটি যা সবার হাতে নাগালে যত খুশি তত পেতে পারে। কিন্তু যখন তুমি তোমার ব্যাগে একশো গ্রাম সোনা নিয়ে কোথাও রওনা হবে, দেখবে তোমার চারদিকে শত্রু দাঁড়িয়ে আছে, তোমার ওই স্বর্ণের ব্যাগটা কখন তারা ছিনিয়ে নিবে এই লক্ষ্যে। তাই তুমি যখন বড় সফলতার পিছনে ছুটবে, তোমার চারদিকে ততই বিপদ ঘিরে ধরবে। তবুও থামবে না, থামা চলবে না, পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে হবে। ওরা যদি ষাট কিলোমিটার ঘন্টায় দৌড়ে আমাকে ধাওয়া করে, আমি একশো কিলোমিটার দৌড়ে সফলতা দ্বারে পৌঁছাবো। এভাবে আসবে সফলতা, তবেই তুমি পৌঁছাবে সাফল্যের সর্বোচ্চ শিখরে। আর হ্যাঁ, এটা অবশ্যই মনে রাখবে, সৌভাগ্য কখনো সফলতা হতে পারে না।